ওকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হক আপনাদের সামনে আমি ঝালিঈী গ্রাম তিন তিন গম্বুজ জামে মসজিদের সামন থেকে কথা বলছি। আমি যেখানে অবস্থান করতেছি এটা একটা একটি পাথর। এটা আমার জন্মের অনেক আগে। এটা সম্পর্কে বিস্তারিত আমার চাচা বলবে। চাচা, এটা সম্পর্কে একটু কিছু বলেন তো দেখি, এটা এটা কি? আমি তো অনেকদিন যাবত দেখতেছি।
তার পূর্বে আমি বলি যে ঝালিঈী তিন তিন গম্বুজ জামে মসজিদ, এটার প্রতিষ্ঠাতা মরহুম হাজী বাহারুদ্দিন সরকার।
গম্বুজ হাজী বাহারুদ্দিন সরকার প্রতিষ্ঠাতা,
হ্যাঁ, প্রতিষ্ঠাতা। আচ্ছা, এটা তেরোশো উনচল্লিশ হিজরিতে প্রতিষ্ঠিত হয়, উনচল্লিশ হিজরিতে প্রতিষ্ঠিত হয়।
তেরোশো উনচল্লিশ হিজরিতে মসজিদটি।
আর তখনকার সময় মিস্ত্রি এই পাথরটা আনা হয়েছে বিহার প্রদেশের কাটিহার থেকে।
এটা কি তখনকার সময়? এটা এটা কোথা থেকে আনা হয়েছে এই পাথরটা? বিহার প্রদেশের, মানে ইন্ডিয়া, বিহার প্রদেশের কাটিয়ার থেকে।
কাটিহার, হ্যাঁ, ইন্ডিয়া, বিহার প্রদেশের কাটিহার থেকে। এবং ওই কাটিহার থেকে ওই মিস্ত্রিরাও আসছে, আসে এই মসজিদ তৈরি করছে।
মিস্ত্রি আসছে
সে মূল যে মিস্ত্রি, প্রধান মিস্ত্রি, তার নাম ছিল খোদাদিন।
খোদাদিন, ওই মিস্ত্রির নাম।
খোদাদিন মিস্ত্রি, হ্যাঁ, মিস্ত্রির নাম খোদাদিন মিস্ত্রি। আর এটাও আমরা জানি, আমার দাদার কাছে শুনছি, এই মসজিদ প্রতিষ্ঠা করতে সেই সময় ষোলো হাজার টাকা খরচ, ষোলো হাজার টাকা খরচ প্রতিষ্ঠা করতে তৈরি করতে খরচ।
ষোলো হাজার টাকা মসজিদ প্রতিষ্ঠা করতে খরচ। তো আসলে পাথরটার কাজ কি ছিল তখন সেই টাইমে?
এই পাথরটাতে এই মসজিদের যে ইয়ে করছে, ইটের কি কয় এটা, সুরকি, এই সুরকি বানানোর ঢেকি এখানে পোতা ছিল, চতুর্দিকে আরো ঘিরে দেওয়া ছিল, দিয়ে ওখানে বড় বড় ঢেকি দিয়ে ওই সুরকি বানাইছে,
মানে চুলগুলো কি এটার উপরে ভাঙা হতো?
আর ভাঙ্গা হতো,
আচ্ছা আচ্ছা, সেই কাজের জন্যই ইন্ডিয়া থেকে এটা আনা হয়েছে।
এইটা আনা হয়েছে। তারপরে যখন মসজিদ তৈরি হলো, তখন এটা নামাজের উজু করার জন্য ব্যবহার করা হতো।
এটার উপরে বসে বসে করতো।
আর এটার উপর বসে উজু করছে।
আমি তো অনেকদিন যাবত দেখতেছি, তো এটা মাটি কাটার কারণে এটা ডুবে যাচ্ছিল।
হ্যাঁ,
তো আমরা এটা একটু উঁচু করার চেষ্টা করবো এখন ইনশাআল্লাহ। তো আমরা আমাদের মসজিদটি খুবই সুন্দর দেখবেন। পাশে আমাদের উজুখানা আছে,
অজুখানা আছে, পোশাকখানা, পায়খানা আছে, সবই আছে। পাশে কবরস্থান আছে,
পাশে আমাদের মেইন রোড, মেইন রোড আমাদের পাশেই।
মসজিদটা ধর,
অনেক সময় এখানে গাড়ি দাঁড়ায়, নামাজ পড়ে বা টয়লেট বাথরুমের প্রয়োজন হলে তারা এখানে সেটা সেরে নেয়।
রাস্তার পাশে। হ্যাঁ, যানবাহন রাখার জন্য জায়গাও আছে।
তো অনেকেরই উপকারে আসে, যানবাহন রাখার জায়গা আছে। তো আমরা এখন এই পাথরটা সম্পর্কে জানলাম। তো আমরা এটা ভাসাতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো আলহামদুলিল্লাহ, দেখে আমরা কতটা করতে পারি। তো আমাদের এই পাথরটা সম্পর্কে বিস্তারিত জানালাম, আপনারা কমেন্টে কিছু লিখবেন ইনশাআল্লাহ।
আমরা এখন ফেসবুকে দেখবো, দেখে দীপক
হ্যাঁ।
হ্যাঁ,
মলে।
মসজিদ।
তোমরা শেয়ার দিবে।
শেষ হয়ে যাবে।